গুরুতর অসুস্থ ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী এবং বিগ বস টুয়েলভ খ্যাত Srishty Rode. সম্প্রতি বিদেশে ছুটি কাটাতে গিয়েছিলেন অভিনেত্রী। সেই ছুটির সময়ই গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। সেখান থেকে দেশে ফিরিয়ে নেওয়ারও সময় দেননি অভিনেত্রী, তাই তাকে আমস্টারডামের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিনেত্রী তার অসুস্থতার কথা শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। তিনি লেখেন যে এক পর্যায়ে তিনি নিশ্চিত ছিলেন না যে তিনি ভারতে ফিরতে পারবেন কিনা। কিছুদিন আগেই সৃষ্টি ঘুরতে যাওয়ার ছবি শেয়ার করছিলেন সোশ্যাল মিডিয়ায়। আচমকাই বেশ কিছু ছবি পোস্ট করেন, যেখানে দেখা যায় হাসপাতালে অভিনেত্রী, মুখে লাগানো নল। পোস্টের ক্যাপশনে লেখা, আমি আপনাদের সবার সঙ্গে কিছু শেয়ার করতে চাই। যখন আমি আমার ইউরোপ ভ্রমণের আনন্দের মুহূর্তগুলি পোস্ট করছি, তখন গল্পের আরেক অংশও আছে যা আমি শেয়ার করিনি। আমস্টারডামে থাকাকালীন আমি নিউমোনিয়ায় গুরুতর আহত হয়ে পড়েছিলাম এবং আমার অক্সিজেনের মাত্রা হঠাৎ করে কমে গিয়েছিল এবং আমি হাসপাতালে ছিলাম। এত কঠিন সময় পার করেছি, এক ভয় পেয়েছি যে আমি বাড়ি ফিরতেও পারবো না মনে হচ্ছিল। তিনি লেখেন, আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমার ভিসা ফুরিয়ে যায়, কিন্তু আমি ফিরে আসতে পারছি না। একটা বিশাল স্ট্রাগলের পর অবশেষে আমি মুম্বাইয়ে ফিরি। এখনও পুরোপুরি সুস্থ হইনি। নিউমোনিয়া সারতে অনেকটা সময় লাগে। আমার চিকিৎসক বলেন যে এক মাসের বেশি সময় লাগবে, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি এখনও দুর্বল, কিন্তু আমি আশাবাদী তাড়াতাড়ি সেরে উঠব। শেষে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন সৃষ্টি। তার পাশে থাকার জন্য তিনি কৃতজ্ঞতা জানান। ছবিতে দেখা যায় যে অক্সিজেন দিতে হয়েছিল অভিনেত্রীকে। বেশ কিছুদিন অক্সিজেন সাপোর্টে ছিলেন তিনি।